আচ্ছা, তুমি কি ভিডিও করতে আইছো? হ্যালো গাইস, হ্যালো গাইস, আইসি ভিডিও করার জন্য। জাস্ট এইখানে আইসি ভিডিও করার জন্য। এই আজকে ডিউটিতে যাই নাই, শুধুমাত্র আজকে চাকরি ফাঁকি দিয়া ভিডিও করার জন্য আইছি। এই যে পানি আছে দেখো এখানে আর কি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, আজকে যে তোমারে যে নিয়ে আইছি এইখানে, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো লাগতেছে।
জোরে কথা বলো, কি ভালো লাগতেছে? এই যে আবহাওয়া, একটা মনোরম পরিবেশে তোমারে নিয়ে আসছি, ভালো লাগতেছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
খুবই সুন্দর লাগতেছে না?
পরিবেশটা অনেক সুন্দর।
মনটা ফ্রি হইছে না?
আমরা গ্রামের বাড়িতে আসছি।
আচ্ছা, গ্রামের বাড়ি না, এটা ঢাকার শহর, কিন্তু যে এটা জায়গাটা কোন জায়গায়?
পরিবেশটা দেখছো?
এটা জায়গাটা কোন জায়গায়?
গাছপালা কত সুন্দর।
হ্যাঁ।
এটা হচ্ছে এই যে মোহাম্মদপুরে নদীর পাড়।
মোহাম্মদপুরে নদীর পাড় বসিলা এরিয়ার নাম কি? বসিলা এরিয়া। তো আমরা এখানে কি ঘুরতে আসছি। আপনারা যদি মন টন খারাপ থাকে, তাহলে যদি মোহাম্মদপুর এরিয়ার ভিতরে আপনারা যদি বসবাস করেন, তাহলে আপনারা এই যে মোহাম্মদপুরে বসিলার এপারে নদীর পাড়ে ঘুরতে আসতে পারেন আর কি। ঠিক আছে, ওকে, বাই বাই।